Zero To One বইটির লেখক PayPal কো ফাউন্ডার, এন্টারপ্রেনিয়র এবং venture capitalist Peter Thiel. Zero to ওয়ানের পেছনের মূল আইডিয়াটি হলো এমন বিজনেসের ব্যাপারে ফোকাস করা যেটা কোনো কিছু নতুনত্ব নিয়ে আসছে, যেটা শূন্য থেকে তৈরি হয়ে কোনো নতুন অস্তিত্ব তৈরি করছে। কনসেপ্টটি বলে যারা কোনো বিজনেস কপি করে করছে সেক্ষেত্রে ব্যবসাটি হলো জিরো টু এন। লেখক বইটিতে উল্লেখ করেন কিভাবে একটা কোম্পানি প্রতিষ্ঠা করতে হয়, কিভাবে প্রফিট জেনারেট করতে হয় এবং ভবিষ্যতে কিভাবে একটা মনোপলি তৈরি করা যায়। বইটির প্রথম লেসনটি হলো why monopoly is critical. এখানে আমাদের মূলত বুঝতে হবে আমরা কিভাবে জিরো টু ওয়ান টাইপের কোম্পানি তৈরি করতে পারি এবং কিভাবে এই ব্যবসাটাকে পরবর্তীতে মনোপলি বিজনেসে কনভার্ট করতে পারি। ফাইনালে আমরা শিখব আমরা ওই মনোপলি বিজনেসটাকে কিভাবে প্রোটেক্ট করতে পারি। প্রথমে আসে why monopoly. এই কনসেপ্টটি বলে ক্যাপিটালিজম এবং কম্পিটিশন সম্পূর্ণরূপে অপোজিট, কেননা ক্যাপিটালিজম সম্পূর্ণরূপে প্রফিট জেনারেট করতে ফোকাস করে, অন্যদিকে কম্পিটিশন প্রফিটকে নষ্ট করে। কম্পিটিশন হলো কম প্রাইসে কম প্রফিট মার্জিনে বিজনেস চালানো, অন্যদিকে monopoly business high profit enjoy করে, কেননা মনোপলি বিজনেসগুলোতে কখনোই প্রফিটের ব্যাপারে কম্পেনসেট করা হয় না। এজন্য উদ্যোক্তারা মনোপলি বিজনেস ক্রিয়েট করার ব্যাপারে এতটা গুরুত্ব দেয়। বইটিতে শেখানো পরবর্তী দ্বিতীয় লেসনটি হলো how to create and maintain such monopolies. লেখক বিশ্বাস করেন সাকসেস কোনো ভাগ্যের বিষয় নয়। যদি আপনি বিশ্বাস করেন আপনার ভবিষ্যৎ ভাগ্যের দ্বারা পরিবর্তিত হবে, তবে আপনাকে যে কোনো খারাপ সিচুয়েশনের জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের পুরো এডুকেশন সিস্টেম এই প্রমিসের উপরই বিল্ড হয়েছে, যেটা এডুকেশনকে ডাইভার্সিফাই করে এবং স্কিলকে ডাইভার্সিফাই করে। হাই স্কুলে আপনি প্রতিটা আলাদা আলাদা বিষয়ে সমান পরিমাণ সময় ব্যয় করেছেন, একইভাবে কলেজ এবং ইউনিভার্সিটিতেও আপনি তাই করেছেন। আমরা সবকিছু সম্পর্কে শিখেছি, ফলাফল হিসাবে আপনি সবকিছুতেই একজন অ্যাভারেজ ব্যক্তিতে পরিণত হয়েছেন, কিন্তু আপনি কোনো একটা বিষয়ে ভালো হয়ে উঠতে পারেননি। যেহেতু আপনি সবকিছুতে অ্যাভারেজ, তাই jack of all master of none এই প্রবাদটা আপনার সাথে যায়। এজন্য প্ল্যান তৈরি করুন নতুন করে। ভাগ্য কোনো লটারির টিকিট নয়। অতীতে করা কম ফোকাস আপনাকে জিরো টু ওয়ান সলিউশন তৈরি করে দিচ্ছে না। আপনাকে ফোকাস করতে হবে নতুন স্কিল এবং নতুন কিছু শেখার ব্যাপারে। Next lesson is build a monopoly, বা মার্কেটে একক আধিপত্যের ব্যবসা কিভাবে তৈরি করবেন, যেমনটা গ্রামীণফোন করেছিল, যেমনটা কোকাকোলা করেছিল। আপনি কিভাবে আপনার মনোপলি তৈরি করবেন? প্রথমত কোনো এমন একটা নিশ মার্কেটে zero to one type offering তৈরি করুন, মানে এমন কোনো ইনোভেটিভ বিষয় নিয়ে কাজ করুন যেটা নিয়ে অলমোস্ট কেউ কাজ করছে না, আর তারপর তাকে স্কেল আপ করুন। একবার ব্যবসা দাঁড়িয়ে যাওয়ার পর তাকে দশ গুণ স্পিডের সাথে স্কেল আপ করুন, যেটা আপনাকে অনেক দ্রুততার সাথে অনেক ভালো পারফরমেন্সের সাথে বিজনেস পজিশন বিল্ড করতে সাহায্য করবে। আপনার কাস্টমারদের বিহেভিয়ারগুলোকে ক্লোজলি বোঝার চেষ্টা করুন। বিজনেসকে বড় করার জন্য কি পয়েন্টটি হলো, মনে রাখবেন ভালো কোনো কিছু ক্রিয়েট করা হলো আপনার সবচেয়ে বড় মুখ্য বিষয়। কখনো কম্পিটিশন করতে যাবেন না, যে কোনো মূল্যে সব রকমের কম্পিটিশন করা থেকে দূরে থাকুন।
এই প্রতিটা স্টেপ পার করার পর মনে করবেন না যে আপনার কাজ শেষ হয়ে গেছে। একবার মনোপলি বিজনেস তৈরি করার পর পরবর্তীতে তাকে প্রোটেক্ট করা আরো বেশি জরুরি ও কঠিন হতে পারে। তাই আমাদের পরবর্তী লেসনটি হলো how to protect monopoly. তিনটা উপায় রয়েছে যেগুলো ফলো করে আপনি আপনার বিজনেসকে প্রোটেক্ট করতে পারেন এবং আপনার মনোপলি বা ব্যবসার আধিপত্যকে বজায় রাখতে পারেন। এর মধ্যে প্রথমটি হলো নেটওয়ার্ক ইফেক্ট ব্যবহার করে, দ্বিতীয়টি হলো ইকোনমি অফ স্কেল অপশন ব্যবহার করে এবং তৃতীয়টি হলো ব্র্যান্ডিং এর ব্যবহারের মাধ্যমে। আসুন একটা একটা করে বোঝার চেষ্টা করি কিভাবে আপনি আপনার বিজনেসকে প্রোটেক্ট করবেন কম্পিটিটরদের থেকে। নেটওয়ার্ক ইফেক্ট এই বিষয়টা ফোকাস করে কি ধরনের ভ্যালু আপনি অফার করছেন। এক্ষেত্রে আপনি যত বেশি ভ্যালু তাদের প্রোভাইড করবেন, কাস্টমাররা আপনার প্রতি তত বেশি লয়াল থাকবে। পরবর্তীতে কেউ আর নতুন করে আপনার মতো সার্ভিস দিতে চাইলে সেটা যেন তারা করতে না পারে বা সেটা যেন তাদের জন্য কঠিন হয়ে পড়ে, এত পরিমাণ ভ্যালু প্রোভাইড করুন। দ্বিতীয় অপশনটা হলো ইকোনমি অফ স্কেল। এই অপশনটা ফোকাস করে প্রোডাকশন কস্টকে এতটা মিনিমাইজ করার ব্যাপারে যেন অন্য কেউ এত কম খরচে আপনার সমমানের পণ্য তৈরি করতে না পারে। বড় অ্যামাউন্টের উৎপাদন করতে পারলে কম্পিটিটরদের থেকে আপনার উৎপাদন খরচ বা প্রোডাকশন খরচ সবার থেকে কম হবে। আপনার প্রতিযোগীদের পক্ষে যেন ওই পণ্যটি আপনার মতো করে তৈরি করে প্রফিট করা অসম্ভব হয়ে দাঁড়ায়, এমন একটা সিচুয়েশন বানাতে হবে। এরপর রয়েছে ব্র্যান্ডিং। ব্র্যান্ডিং মূলত ফোকাস করে অ্যাওয়ারনেস তৈরিতে। আপনার কম্পিটিটররা যদি আপনার সমপরিমাণ অ্যাওয়ারনেস তৈরি করার চেষ্টা করে মার্কেটে, তবে তাদের জন্য যেন সেটা অনেক বেশি ব্যয়বহুল হয় এটা নিশ্চিত করুন। মানে আপনাকে এমনভাবে ব্র্যান্ডিং করতে হবে যেন কম্পিটিটররা ওই পরিমাণ ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করতে না পারে। আমরা যদি পুরো ভিডিওটিকে সামারাইজ করতে চাই, তবে এখানে আমরা শিখলাম গ্লোবালাইজেশন বর্তমানে র্যাপিডভাবে বৃদ্ধি পাচ্ছে, তাই টেকনোলজিক্যাল ইনোভেশন ছাড়া ব্যবসাকে টিকিয়ে রাখা কষ্টকর। দ্বিতীয়ত আমরা শিখলাম capitalism is the opposite of competition. আপনি যদি ব্যবসা করতে চান, আপনি যদি পুঁজিবাদী ব্যবসা করতে চান, তবে আপনাকে অবশ্যই কম্পিটিশনকে অ্যাভয়েড করতে হবে। এরপর আমরা শিখলাম we can shape our own future. আমরা আমাদের ভবিষ্যৎকে নিজেদের মতো করে শেপ দিতে পারি। এবং আমরা শিখলাম ফোকাস অন সেপারেট স্কিল। আমাদের নতুন নতুন স্কিল শেখার ব্যাপারে ফোকাস করতে হবে। এটা আপনাকে মনোপলি তৈরি করতে সাহায্য করবে। আর পরবর্তী লেসনটিতে আমরা শিখেছি আমাদের খুঁজে বের করতে হবে কিভাবে আমরা আমাদের এই মনোপলি বিজনেসকে প্রোটেক্ট করব। এখানে খারাপ বিষয়টি হলো আমরা ভবিষ্যতের উপর বেট লাগাচ্ছি, যেটা বর্তমানে বসে আইডিয়া করা একটু কঠিন। আর এখানে গুড নিউজটি হলো কোনো প্রকার প্ল্যান না থাকার চেয়ে একটা ব্যাড প্ল্যান বা খারাপ স্ট্র্যাটেজি থাকা বেটার। সর্বোপরি খুব বেশি পজিটিভ কনক্লুশনের দ্বারা বইটি শেষ না হলেও এতটুকু বলতে পারি, বইটি আমাদের অনেককে শূন্য থেকে একটা বিজনেস তৈরি করতে হেল্প করবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এমনই ইনফরমেটিভ বিজনেস বিল্ডিং প্রসেসের ভিডিও চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।